রয়েল কনভেন্ট স্কুলে সতেরো ও উনিশ আগস্ট দুদিন ব্যাপী science arts and craft exhibition সম্পন্ন। দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সতেরো এবং উনিশ আগস্ট দুদিন ব্যাপী তারাপুর অসমীয়া বস্তির রয়েল কনভেন্ট স্কুলে বার্ষিক science arts and craft exhibition অনুষ্ঠিত হয়েছে। স্কুলের ছাত্রছাত্রীর শৈক্ষিক বিকাশ ও বাস্তবমুখী করার উদ্দেশ্যে প্রতি বছর এই প্রদর্শনের উদ্যোগ। এদিন প্রদর্শনীতে অংশগ্রহণ করতে পেরে পড়ুয়াদের যথেষ্ট উৎসাহিত দেখা গেছে। এই এক্সিবিশনের প্রতিযোগিতায় মোট তিনটি সদন ছিল, তা হল জেড বাইন সদন, অ্যাজেলিয়া সদন ও আইরিস সদন। এই তিনটি সদনে ছাত্রছাত্রীরা নিজেদের হাতে তৈরি সামগ্রীগুলোর প্রদর্শন করে। এদিন প্রদর্শনীতে বিচারক হিসেবে উপস্থিত ছিলেন স্কুল পরিচালনা কমিটির সভাপতি ডক্টর বিভাস দেব, উপদেষ্টা মূলচাঁদ জৈন, প্রশাসনিক কর্মকর্তা রূপক পাল, অসম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গৌতম দত্ত, শিলচর এনআইটির অধ্যাপক রাজীব দেব। এই প্রতিযোগিতা সতেরো আগস্ট অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু জনগণের অনুরোধে আরও একদিন উনিশ আগস্ট পর্যন্ত বর্ধিত করা হয়। এদিন রাখি পূর্ণিমা অনুষ্ঠান পালন করা হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী তিনটি সদনের থিম হল জেড বাইন সদন পূরণ কথা। এর মধ্যে রয়েছে কৈলাস পর্বত, শিব, নন্দী, রাধাকৃষ্ণ। অ্যাজেলিয়া সদন থিম ক্যাপিটাল অফ ইন্ডিয়া। এদের মধ্যে রয়েছে বিড়লা হাউস, রাষ্ট্রপতি ভবন ইত্যাদি। আইরিস সদনের theme India modern versus ancient. এর মধ্যে রয়েছে shopping mall, Oreo building, Warli art, Pushpak Biman, Santiniketan. Bureau report, B S M news, Silchar.
ये ये मतलब ये मतलब एक बात जैसे कि हम लोग, एक दूसरे को ऐसे टीच करते हैं, मारते हैं, और ये ये मतलब ये ये किस चीज़ का, मतलब ये स्टैंड करता है मसल मसल ग्रो करने के लिए।
इसके अंदर रिसर्च सेंटर है, ये सब राखी सर स्टूडेंट लोगों ने अपना हाथों से बनाया।
ये कल मासिमपुर में चल रहा है प्रोग्राम राखी का।
अच्छा।
वहाँ से आ रहा है। नहीं नहीं, वहाँ मैंने क्या बोला को भेज दिया प्रोग्राम।
আমরা প্রতি বছরই আমাদের অ্যাকচুয়ালি আমাদের স্কুল শুরু আছে টু থাউজেন্ড সেভেন্টিনে এবং টু থাউজেন্ড সেভেন্টিন থেকে আজকে অবধি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আমরা প্রতিটা বছর এক্সিবিশন করি সায়েন্স এবং আর্ট অ্যান্ড ক্রাফটের উপরে, এবং তাতে আমরা দেখলাম বাচ্চারা অনেক এগিয়ে চল গেছে। আর আমরা যখন স্কুল শুরু কর শুরু করেছি, খুলেছি স্কুল, তখন স্কুলে ছিল আমাদের হান্ড্রেড স্টুডেন্টস, আর আজকের ডেটে আমাদের এখন নিয়ার অ্যাবাউট টু সেভেন্টি এরকম স্টুডেন্ট হয়ে গেছে। তো প্রতি বছরই আমরা বাচ্চাদেরকে যা শিখাই, যা ইয়ে করি, তার থেকে আমরা দেখলাম যে মানে বাচ্চাগুলো অনেক এগিয়ে গেছে এবং থিওরিটিক্যাল থেকে প্র্যাকটিক্যালে যখনই আমরা প্রোগ্রামগুলো করাই তার অনেক ভালো ফলাফলও আমরা পেয়েছি।
আজকের এই প্রতিযোগিতায় বিচারক হিসাবে কাকে পেয়েছে?
এই প্রতিযোগিতার বিচারক হিসাবে আমরা এনআইটি রাজীব দে স্যার, ওনাকে আমরা ইনভাইট করেছিলাম আমাদের এই কারিকুলামকে একটু বাচ্চাদেরকে অ্যাকচুয়ালি একটু এগিয়ে দেওয়া দেওয়ার জন্য। আর আরেকজন আর্ট অ্যান্ড ক্রাফটের হলেন গৌতম দত্ত, উনি হলেন Assam university visual arts department থেকে উনি এসেছিলেন।
আচ্ছা, পুরস্কার হিসাবে কি কি দেবেন?
এই বছর আমরা একটু এক্সট্রা একটা ইয়ে চিন্তাধারা করেছি যে বাচ্চারা অনেক পরিশ্রম করে এবং প্রতি বছর তো আমরা কাপ টাপ এগুলো তো দেই, কিন্তু এই বছর আমরা একটু চিন্তা করলাম যে ওদেরকে একটু ক্যাশ প্রাইজ যদি দিতে পারি, তো ক্যাশ, হ্যাঁ প্রাইজ মানি। তো পুরস্কার তো আমাদের অনেকগুলোই থাকে, যেটা আমরা অ্যানুয়াল প্রোগ্রাম যখন হয় জানুয়ারিতে তখন আমরা ওদেরকে দিই, অনেকগুলোই থাকে প্রাইজ।
কতটা পুরস্কার?
কিন্তু এই এই বছর আমরা মানে হাউস, তিনটে হাউস, তিনটে হাউসের মধ্যে বেস্ট হাউস যেটা আছে ওটা ওটাতে যাবে একটা, আর বাকি হলো আর্ট এবং সায়েন্স ডিপার্টমেন্টের মধ্যে তিনজন তিনজন মানে যে কোনো তিনজন আমরা সিলেকশন করব।